আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় খামারি ভাইরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আপনারা সবাই জানেন যে আমি মূলত হচ্ছে চীনা হাঁসের খামার করি। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে হচ্ছে আমি চীনা হাঁসের পাশাপাশি দেশি মুরগির খামার শুরু করছি এবং আমার খামারের দেশি মুরগির বাচ্চা উৎপাদন করছি আলহামদুলিল্লাহ। এখানে হচ্ছে গত একদিন আগে আমার খামারে টোটাল হচ্ছে এখানে ২১ পিছ দেশি মুরগির বাচ্চা আমার খামারে ফুটছে আলহামদুলিল্লাহ। এখানে হচ্ছে সবগুলো বাচ্চাকে হচ্ছে মেডিসিন এবং খাবার দিয়ে রাখছি এবং প্রত্যেকটা বাচ্চা হচ্ছে আলহামদুলিল্লাহ সুস্থ আছে। তো আমি কিছুদিন আগে আমার খামারে টোটাল হচ্ছে ১২টা মুরগি নিয়ে আসছিলাম। তো ১২টা দেশি মুরগি থেকে আমার খামারে কিছুদিন আগে হচ্ছে প্রায় ৮৫ পিস মুরগির বাচ্চা ফুটছিল এবং সেই ৮৫ পিস মুরগির বাচ্চা হচ্ছে আমার খামার থেকে মারা গেছিল। আর মারা যাওয়ার কারণটা হচ্ছে সবগুলোর মুখে হচ্ছে ফক্স উঠছিল, যেটা হচ্ছে বসন। এই বসন উঠে আমার খামারের মূলত সবগুলো বাচ্চা মারা গেছিল। তো আল্লাহর রহমতে হচ্ছে বড় মুরগির কোনো ক্ষতি হয় নাই, কিন্তু সবগুলো হচ্ছে ছোট বাচ্চা যেগুলো ছিল সেই ছোট বাচ্চাগুলো সবগুলো হচ্ছে মারা গেছিল। আর আমার মুরগির যে বাচ্চাগুলো মরছিল, এখানে হচ্ছে আরো একটা সমস্যা ছিল, সেগুলো হচ্ছে বাচ্চাগুলো একদম দুর্বল হয়ে গেছিল, খাবার দাবার ছেড়ে দিয়েছিল, যার কারণে হচ্ছে এই সমস্যাটা হয়েছে। আর তখন হচ্ছে কিছু কিছু ভুল আমার কারণে হয়েছে, যেটা হচ্ছে আমি সঠিকভাবে হচ্ছে এদেরকে ব্রুডিং করতে পারি নাই, খাবার পানি দিতে পারি নাই এবং আমি যেখানে রাখছিলাম সেখানে হচ্ছে বাইরে যে মশা ছিল, এই মশাগুলো এসে হচ্ছে এদেরকে প্রচুর পরিমাণ কামড়াইছিল, যার কারণে হচ্ছে এদের চোখে মুখে ঠোঁটে হচ্ছে এই বসনগুলো বের হয়েছিল। তো আলহামদুলিল্লাহ, আসলে ভুল থেকে মানুষ শিক্ষা নেয়, তো আমিও আমার ভুল থেকে শিক্ষা নেওয়ার চেষ্টা করছি। তো গতকালকে আমার খামারে হচ্ছে এই ২১ পিস বাচ্চা ফুটছে। আর এদেরকে যে খাবারটা দিছি সেটা হচ্ছে নারিশের ব্রয়লার যে স্টার্টার খাবার আছে একদম গুঁড়া ফিট, সেই গুঁড়া ফিটটা হচ্ছে এদেরকে ছিটিয়ে দিছি। তারপর হচ্ছে আরেকটা মেডিসিন দিচ্ছি, সেই মেডিসিনটা হচ্ছে লাইসোভিট। আর এই লাইসোভিট মেডিসিনটা দিলে হচ্ছে, এই লাইসোভিট অনেক ভালো একটা মেডিসিন, এটা দিলে হচ্ছে হাঁস মুরগির এদের যে শরীরে যে রোগ প্রতিরোধ ক্ষমতা সেটা হচ্ছে অনেক অংশে বেড়ে যায়। তো এভাবে হচ্ছে কালকে থেকে এই পর্যন্ত হচ্ছে আমি এখন পর্যন্ত খাওয়াচ্ছি আলহামদুলিল্লাহ। বাচ্চাগুলো একদম হচ্ছে সবগুলো সুস্থ আছে। তো সবাই দোয়া করবেন যাতে আমার এই মুরগির বাচ্চাগুলো টিকে থাকে। তো ইনশাল্লাহ আশা করি যে আগামী ১৫ দিনের ভিতরে হচ্ছে আমার খামারে আরো অনেকগুলো বাচ্চা ফুটবে, প্রায় ৭০-৮০ পিস বাচ্চার মতো ফুটবে। তো ইনশাল্লাহ আশা করি যে অতি শীঘ্রই হচ্ছে আমার খামারটা বড় করতে পারবো। তো সবাই দোয়া করবেন আমার খামারের জন্য এবং আমার এই মুরগির বাচ্চাগুলোর জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।